বড় হলে তো পুরোটাই হয়ে যেত। চলো দাও। হয়েছে ভিডিও করে।
কাঁচা লঙ্কা তো রাখতেই হবে, শুকনো লঙ্কাও রেখে দেবো।
ভালো।
না, আমি অল্প খাবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এই ভিডিওটা হলো আশা করি 14 তারিখের ভিডিও, আমার ঠিক ডেটটা মনে নেই। হ্যাঁ, পরপরই ভিডিও শ্যুট করেছি, তো ওই দিনকারই ভিডিও। তো এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে পড়েছি রান্নাবান্নার কাজে। রান্না বলতে সবার ফার্স্ট হচ্ছে সকালের ব্রেকফাস্ট, তার জন্য চা বানিয়েছি যে দেখো, আর লাল চা দুজনের জন্যই, তার কারণ এখানে তো আমরা নতুন, তো দুধ কোথায় পাবো বা কি এখনও সন্ধান পাইনি। আর আমার আবার দুধ চা না হলে জমে না, তোমরা তো জানোই। আর ওই আমুল দুধের দুধ চা খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য দেখি বলেছি একজনকে, তো আশা করছি আজকে থেকে আবার দুধ পেয়ে যাব। যাই হোক, তো এখানে আপাতত সকালের মতন আমরা লিকার চাই খেয়েছি। তারপরে এদিকে দেখো তোমাদের দাদাভাই বানাচ্ছে হচ্ছে আজকে ডিম টোস্ট। তো ও দুটো হচ্ছে পাউরুটি নিয়ে এসেছে, বাট ওগুলো দিয়ে আমি আবার বানাতে পারি না, আমি যেগুলো স্লাইড হয় ওগুলো দিয়ে বানাতে পারি। এটা আবার অন্য পাউরুটি, তো ওটা দিয়ে আমি আবার বানাতে পারি না, সেই জন্য ওকে বললাম যে তুমি বানিয়ে দাও। তো এই যে দেখো এখানে ডিম ভেঙে নিচ্ছে। আর আপাতত আমাদের একটা সবথেকে বড় যে জিনিসটার প্রয়োজন সেটা হলো একটা ফ্রিজের। তার কারণ জানো তোমরা, আমি সব টাইম হচ্ছে ঠান্ডা জল খাই, তার উপরে জিনিস রাখা থেকে শুরু করে সবজি টবজি রাখা প্রচুর অসুবিধা হচ্ছে। তোমাদের দাদাভাই যখন থাকবে না তখন ওই হয়তো আমি তো ডেলি ডেলি বাজারে যেতে পারবো না, তো একদিন হয়তো নিয়ে নিলাম, স্টোর করে নিলাম এক সপ্তাহের মতন সবজি, এরকম আর কি। তো একটা ফ্রিজের খুব দরকার, সেটা ও বলছে এবার যাওয়ার আগেই আমরা নেব, তারপরে বাদবাকি যা জিনিস পরের বার ছুটিতে এসে নিলেও হবে। তো এইদিকে দেখো আমি তো হচ্ছে করতে পারছিলাম না, সেই জন্য ওই করছে। কড়াইয়ে এইসব জিনিস খুব একটা ভালো হয় না, কিন্তু আমার কাছে তো সেইভাবে জিনিস নেই, টুকটাক চলার মতন জিনিসই আছে, তো এটাতেই কোনো রকমে বানিয়ে নিল। যেটুকুনি বানিয়েছে খুব সুন্দর হয়েছে। তো একটা বানিয়েছে আর এখানে আরও একটা বানানো হচ্ছে। যাই হোক, তো আমি বললাম সরো আমি একটু চেষ্টা করে দেখি। এখানে ডিম ফাটাতে গিয়ে আমার অবস্থা খারাপ, তার কারণ এই আঁশটে গন্ধটা আমার একদম ভালো লাগে না। মাঝে তো ডিম খাওয়া ছেড়েই দিয়েছিলাম, তারপরে যাই হোক মা আবার বলে বলে খাওয়াটা ধরিয়েছে। তো এদিকে হচ্ছে এখন হবে তোমাদের দাদাভাইয়েরটা। তা এটাই হচ্ছে আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট। এরপরে তো রান্নাবান্না রয়েছে। আর এই কিচেনে না অনেক জিনিস আছে, তোমরা দেখে ভাবছো হয়তো সবই আমার, না না একদমই না। কিচেনটা এখনও মানে ওরা যাদের বাড়ি তারা এখনও সবটা সরিয়ে নেয়নি।
কোনো রকমে আমরা কথা বলে আর কি ভাড়াটা পাওয়া গেছে। জানোই তো টাউনের দিকে ভাড়া পেতে প্রচুর প্রবলেম হয়, বাট আমাদের সেই প্রবলেমটা ফেস করতে হয়নি। আমরা না কথা বলে না ইয়ে করেই আমাদেরকে ভাড়া দেওয়া হয়েছে। যাই হোক, তো তারপরে কথাবার্তা হয়েছে। এখনও এই ঘরে যা জিনিস আছে, যাদের বাড়ি তারা সেভাবে এখানে বাড়িতে থাকে না, তো সেই জন্য আসবে কিছু কয়েকদিনের মধ্যে, তো তখন এসে খালি করে নেবে। আপাতত আমাকে উপরের সেলফটা খালি করে দিয়ে গেছে, তো ওখানেই হচ্ছে আমি রান্নাটা করছি। আর বাদবাকি যা জিনিসপত্র আছে সেগুলো হচ্ছে ওনাদের। তো আমাদের যেটুকুনি প্রয়োজন এইখান থেকে ওই দিকের একটা সেলফ খালি করা আছে, তারপরে সবটা বার করে নিলে আমি আমার মতন করে কিচেনটাকে গুছিয়ে নেব। এদিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে বানিয়ে ফেললো। ও এইসব কাজে একদম এক্সপার্ট, ভীষণ সুন্দর বানায় আর ভীষণ ভালোভাবে বানায়। একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, আমরা ভাবি আমাদের লাইফে শুধু একাই সমস্যা, কিন্তু না, তোমরা একটু প্লিজ আমার কমেন্ট বক্সটা একবার চেক করো তো। মানে একটা জিনিস আমি অবাক হয়ে গেলাম, কত মেয়ের এই সমস্যা। মানে কয়েকজন এমনও কমেন্ট করেছে, দিদি তুমি তো সাহস করে পেরেছো, আমরা পারিনি, গুমড়ে গুমড়ে মরছি। মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, এই সমস্যা প্রতিদিন হাজারো মেয়ে ফেস করছে, তারা কি অবস্থায় আছে। কেউ কেউ সহ্য করে থেকে যাচ্ছে, কেউ মার খেয়ে থাকছে, কেউ বা আত্মহত্যা করে নিচ্ছে, কেউ বা বেরিয়ে আসছে, যাদের সেই ক্ষমতাটুকু বা সেই সাহসটুকু আছে। সবথেকে বড় হচ্ছে একটা পদক্ষেপ নেওয়া। তো অনেকে অনেক মন্তব্য করেছে, খারাপ কমেন্ট আমি খুব কমই পেয়েছি, দু একজনের মতন পেয়েছি, তাও আবার সে দুটো আবার ওখানকারই হয়তো। তো একজন লিখেছে, মা বাবাকে কাঁদিয়ে সুখী হওয়া যায় না। দেখো, প্রথম কথা, কেউ সুখের জন্য বেরোয় না, আমি যতদূর জানি মানুষ দুঃখ কষ্ট পেলেই বেরোয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, সন্তানকে কাঁদিয়েও বা সন্তানকে ঠকিয়েও কোনো দিন বুড়ো বয়সে শান্তি পাওয়া যায় না, এটুকুনিও জেনে রেখো তোমরা। এখানে একজন কমেন্ট করেছে দেখো, যে তোমার লেভেল অনুসারে তুমি অনেক বড় বড় কথা বলে ফেললে, এতই যদি আর্নিং করতে চাও সোশ্যাল মিডিয়া থেকে কেন এমএ পাস করে একটা গভর্নমেন্ট সার্ভিস জোগাড় করতে পারলে না এতদিনে, এতদিন পড়াশোনার দোহাই দিয়ে বাপের বাড়ি কাটালে। তো ভাই তোকে আমি বলতে চাই প্রথম কথা, যে এমএ পাস করেই যদি সবাই সার্ভিস পেয়ে যেত তাহলে এত লাখ লাখ ছেলে বেকার হয়ে বসে থাকতো না। আর আমি যেটা নিয়ে এগিয়েছি, মানে টিচিং লাইনের কথা বলছি, সেটার জন্য যে এক্সামটুকু হয় সেটাও 10 বছর থেকে টোটালি অফ আছে, সেটা আশা করি তোরা জানিস, এতটা মূর্খও না। আর সেকেন্ড কথা হচ্ছে, এমএ পাস করে যদি, শুধুমাত্র এমএ পাস করে যদি চাকরি হয়ে যেত, আমার মনে হয় না আশেপাশে এই যে দাদা দিদিরা বসে আছে ওরা কেউ বেকার থাকতো না। মানে আমার থেকে ওরা যথেষ্ট ওয়েল এডুকেটেড বা আরও বেশি জ্ঞানী, ওরা অনেক দিন থেকে বসে আছে জাস্ট because of একটা এক্সামের জন্য। এইটুকুনি সেন্স তোদের আছে। আর রইল পরে সোশ্যাল মিডিয়ার ইনকাম, সেটা করতেও না দম লাগে, তাহলে আর এত মানুষ উঠে পড়ে লাগতো না সোশ্যাল মিডিয়ার ইনকাম করার জন্য, ঠিক আছে? আর সেটা কোনো এক দু টাকা না, সেই অ্যামাউন্টটা না হিউজ অ্যামাউন্ট। চাকরি করলে যে টাকাটা ইনকাম করা যায় তার থেকে বেশি বই তো কম নাই। আর আমি জানি এদের মেন সমস্যা হচ্ছে এই যে আমি ভিডিও করে ইনকাম করি, আমি যা করে ইনকাম করি খারাপ তো কিছু করি না, আমার সেই ট্যালেন্ট আছে, সেই যোগ্যতা আছে, মানুষ আমাকে ভালোবাসে, তাই আমি ইনকাম করি। তোদের কোথায় সমস্যা ভাই, তোদের কোথায় ফাটে? নাকি তোরা তোদের বউকে দিয়ে ইনকাম করাতে পারিস না, অন্যভাবে ইনকাম করাস, সেই জন্য আমি যে ভালোভাবে ইনকামটা করছি সেটা তোদের সহ্য হচ্ছে না, তাই না?
মানে লোককে বলতে হলে নিজেকে তো আগে শুনতেই হবে। আর আমি ইনকাম করব কি ভিডিও করে ইনকাম করব কি কী করব সেটা তো সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। এটুকুনি তো মানে শিক্ষা তোদের বাড়ি থেকে দিয়েছে, তাই না? এত কিসের জ্বলন ভাই? আমি তো ভিডিও থেকে ইনকাম করি বলে তোদের বাপের সম্পত্তি থেকে তো নিয়ে আসি না। আর এখানে আরেকজনের কমেন্ট পড়ো, সব কিছুই বড় বড় কথা, লাস্ট অবধি মা বাবার কাছেই আসতে হবে, এখন গরম দেখাচ্ছ ইউটিউবের টাকায়, সেটা তো কিছুদিনের জন্য, তারপর দেখবো, হা হা হা। মানে এত মানুষ থার্ড ক্লাস হতে পারে সেটা এদের কমেন্টে বোঝা যায়। আরে ভাই, একটু তো দিমাগে জোর লাগা যে আমি আমার ইউটিউবের ইনকাম প্রথমত কোনো দিন বন্ধ হওয়ার নয়, এটা এইটুকুনি সেন্স নিশ্চয়ই আছে তোদের। আর রইল পরে ফেসবুক, ওটা নিয়ে আমি ইন্টারেস্টেডও নই। আর হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট কী বলতো, আমার হাজব্যান্ড চাকরি করে, এটুকুনি জানিস। আর আমার যেটুকুনি যোগ্যতা আছে আমি কিছু না কিছু কাজ করবো, সেটা সরকারি হোক বা বেসরকারি। আজকে আমি ইনকাম করছি বলে অন্য কিছু করছি না, যখন এটা থাকবে না তখন আমি অন্য ইনকাম করব, হয়তো বেসরকারি যে কোম্পানি আছে সেখানে ট্রাই করব। একটা কথা বলে দিচ্ছি, এত অন্যের ব্যাপারে মাথা ঘামাস না রে, এইটুকুনি মাথা তোদের থাকবে না। আর কে কার কাছে গিয়ে পড়বে সেটা তো সময়ের অপেক্ষা, দেখাই যাবে। সব কিছু উপরে একজন আছে, সে দেখবে, ঠিক আছে? আশা করি তোদের প্রশ্নের উত্তর দিতে পারলাম। আর আমরা কোথায় গিয়ে যাব বা কোথায় গিয়ে পড়বো এই নিয়ে অনেকে অলরেডি ভেবে বসে আছে যে আমাদেরকে হয়তো তাদেরই পায়ে পড়তে হবে। তারা অলরেডি তার জন্য প্রেও করতে শুরু করে দিয়েছে। দেখাই যাক না যে ভগবান সাথ দেয় কি না দেয়, সেটা তো উপরওয়ালা যে আছে আমি তাকে ভরসা করি, আর কাউকে না। কারণ সে সব কিছু কেড়ে নেওয়ার পরেও আমাকে দুহাত ভরে আবার ফিরিয়ে দিয়েছে। তার জন্য আমি এইসব মানে আলফার লোকের কথাতে আমি এতটাও গুরুত্ব দিই না। যাই হোক, তো এদিকে দেখো আমি বসিয়েছিলাম রান্না বান্না। সকালে ব্রেকফাস্ট করার পর ভাত বসিয়েছিলাম। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ, তো মাছের ঝোল হবে, আলু দিয়ে করেছি দেখতে পেলে। আর ওইদিকে ঘি কাঁকরোল ভেজেছি, আর এদিকে পটল ভাজা। আর আমার দিদি এসেছিলো, দেখেছিলে, পিঙ্কি, বিন্দির মা, তো বিন্দিকে স্কুলে দিয়েও এসেছে। তারপর সবাই মিলে অল্প অল্প খাওয়া দাওয়া করে চলে গেছিলাম আমি কলেজে। এখান থেকে তো আমার কলেজ এবার কাছেই, তো ওই রান্নাবান্না করে 1:30 থেকে গিয়েছিলাম, মানে টিফিনের পরে ক্লাসগুলো করেছি, আমার ওই ক্লাসগুলোই দরকার ছিল আর কি। তো ওগুলো করে এসেছি, তোমাদের দাদাভাই দিয়ে এসেছিলো, আবার নিয়ে এসেছে, আর ও চলে গেছে। তারপরে এই যে দেখো আজকে দুধ পেয়েছি আমি, তো সন্ধ্যাবেলায় এখানে দুধ চা করব। অনেক দিন মনে হচ্ছে মনটা দুধ চা খাইনি, তো সেই জন্য দেখো সন্ধ্যাবেলাতে বসিয়ে দিয়েছি। আর এই জানলাগুলো এটা দিয়েছি কেন বলো তো, এত পরিমাণে মশা কৃষ্ণনগরে, তোমরা তো জানোই। যাই হোক, তো এখানে হচ্ছে চা করছি, আর তোমাদের দাদাভাইও খাবে বললো, তো দুজনের জন্যই আর কি দুধ চা করবো। ওকে বললাম আর লাল চা খেতে হবে না, সকালে তো একবার খেয়েছো, এখন একবারে দুধ চাই বানাই। যাই হোক, তো এখানে হচ্ছে চা করে নিচ্ছে। আর রাতের কী খাবার করব দেখা যাক, কি করবো না করবো এখনও ডিসাইড করিনি। তোমাদের দাদাভাই যেটা বানিয়ে দিতে বলবে সেটাই বানাবো। আমি একটা জিনিস প্রচণ্ডভাবে বিশ্বাস করি জানো তো, যে সময় কথা বলে, বা তুমি যেটা করবে সেটা তুমি ফেরত পাবে। একটা জিনিস দেখবে, নিজের মেয়েরা যখন যে বছর বিয়ে করে বা ছোটোবেলায় বিয়ে করে পরের বছর আলাদা হয়ে যায়, কোনো সমস্যা নেই, কিন্তু ছেলে বিয়ে করে আলাদা হয়ে গেলেই সমস্যা। কেন ভাই? মানে নিজের মেয়েও তো আলাদা হচ্ছে অন্য জায়গায় সংসার করতে গিয়ে, সেও তো শাশুড়িকে দেখছে না, তাতে কোনো সমস্যা নেই। এটা শুধু আমি আমার ব্যক্তিগত বলছি না, বেশিরভাগ জনেরই তাদের মেয়েরা নিজেরা আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু ছেলের বউ আলাদা হয়ে গেলে সমস্যা। কেন?
তার শাশুড়িটা বোধহয় মা না, সেই ছেলেটার মাটা বোধহয় মা না, তাই না? মানে নিজের ইনকামের টাকা, নিজের বরের ইনকাম নিজে খাবে, নিজের জামাইয়ের ইনকাম নিজের মেয়ে খাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ছেলের ইনকাম বৌমা নিতে পারবে না, ছেলের ইনকামটা সবার, তাই না? এটাই হয়। কারণ কি, ওই যে আমি ছেলে মানুষ করেছি, কিন্তু নিজের জামাইয়ের ইনকাম যে শুধুমাত্র নিজের মেয়ে ভোগ করছে, এটা কোনো ব্যাপার নাই। এইগুলো বলতে গেলে না অনেক কিছু হয়ে যাবে। সবাই আমরা বসে থাকি ছেলের বোর দোষ খোঁজার জন্য, কিন্তু বাকিদের কি দোষ ত্রুটি আছে এগুলো কেউ চোখে দেখতে পায় না। আমি এগুলো নিয়ে এত বিস্তারিত ব্যাখ্যা যেতেই চাই না। আমি আমার মতন আছি, আমার মতন থাকছি, আশা করব ভবিষ্যতেও আমার মতনই থাকতে পারবো। বাদ বাকিটা আমি সময়ের উপর ছেড়ে দিয়েছি। একদিন আমাদেরও দিন আসবে, একদিন আমাদেরও নিজের সব কিছু হবে। বাস এই দিনটার অপেক্ষায় আছি, আর সেটা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোমরা সবটাই দেখতে পাবে। যাই হোক, তারপরে এই দিকে দেখো সন্ধ্যাবেলায় হচ্ছে চাটা খেলাম, দুজন মিলে একসঙ্গে বসে গল্প করতে করতে প্রচুর এনজয় করছি। এই মোমেন্টগুলো আমি কাটাতে পারিনি সত্যি কথা বলতে। আর একটা জিনিস জানো তো, একটা ছেলে প্রত্যেক মাস বাড়ির বাইরে থাকে, একটা মাসের জন্য বাড়িতে এসে যদি শান্তি না পায় তাহলে সেই বা কোন দিকে যায়। এতদিন ব্যালেন্স করার চেষ্টা করেছে, বাট সেটা পসিবল হয়নি। তাই তারও শান্তির দরকার, বাড়ি আসে সে শান্তির জন্যই। আর একটা দিনের জন্য বাড়িতে এসে সে যদি সেই দিনই তাকে অশান্তি ভোগ করতে হয়, এর থেকে প্যাথেটিক বোধহয় আর কিছু হতে পারে না। যাই হোক, তো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই বললো যে একটু পাস্তা বানিয়ে দাও, তোমার হাতে পাস্তা খাবো। সেই জন্য দেখো এখানে লেগে পড়েছি পাস্তা বানাতে, আর ও চলে এসেছে আমাকে হেল্প করতে। পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো বললাম বানিয়ে দাও, তো ওগুলো কেটে দিচ্ছে। আর এই সাইডে আমি পাস্তাটা সিদ্ধ করে নিচ্ছি। আর আমি আমার মতন করে ওকে পাস্তা বানিয়ে খাওয়াবো। এর আগে ওকে আমি কখনো পাস্তা রান্না করে খাওয়াইনি, চাউমিনটা বানিয়েছি, খুব একটা ভালো বানাতে পারি না, লেগে যায় বলে। তবে পাস্তাটা আমি খুব ভালো বানাতে পারি, সেটাই ওকে বানিয়ে খাওয়াবো। এইদিকেও আমাকে টুকটুক করে হেল্প করে দিচ্ছে, আর আমি আমার মতন কাজ করে নিচ্ছি। পাস্তা বানাতে খুব একটা সময় আমার লাগে না, খুব তাড়াতাড়ি কাজটা করে ফেলি। এই যে দেখো পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। একটা জিনিসে আমার যেটা অসুবিধা হচ্ছে, আমি পরিমাপটা ঠিকঠাক বুঝতে পারছি না প্রথম প্রথম, তো ওই সব কিছু একটু বেশি বেশিই হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে দেখো সমস্তটা কেটে রেখে গেছে, আর একটু আলুও কেটে দিয়েছে, বললো একটু আলু দিয়ে বানাও। তো এই যে দেখো বানিয়েছি। আর এখানে ওকে আমি বলছি আমি বানালাম আর তুমি সার্ভ করে নাম নিচ্ছ, বলছো তুমি কত আমাকে নাম দিবা, তুমি তো বলবা নিজেই বানিয়েছো। আমি বলছি হ্যাঁ আমি তো বানিয়েছি না। যাই হোক, তো এদিকে দেখো এটাই আমরা আজকে রাতে খাওয়া দাওয়া করবো, আদার্স আর কিছু খাবো না। আর চলো ভিডিওটা খুব একটা বেশি বড় করবো না, এরপরে তোমরা আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আপাতত টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখাবে অন্য ভিডিও।